দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাজবাড়ির গোদার বাজার এলাকায়। আপনারা যারা এই গোদার বাজার এলাকায় আসা যাওয়া আছে তারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের এই গোদার বাজারের ঠিক কিছু দূরেই একটা বড় চর ছিল। আমি যদি দেখাই, এই এবারের যে নদীতে যে পরিমাণ স্রোত এসেছিল হয়েছিল, এই স্রোতের তীব্রতা কিন্তু এখনও আছে। তবে স্থানীয়দের সাথে আমরা কথা বলে যে জানতে পারলাম যে প্রচণ্ড স্রোত গেছে গত কিছুদিন ধরে, এবং এই স্রোতের ফলে যেটা হয়েছে যে আমাদের এই গোদার বাজার সংলগ্ন যে চরটা ছিল, এই চরের বড় একটি অংশ, মানে যেটাকে আমরা দেখেছি যে এই এই মোস্তফার ভাটার যে বিপরীত জায়গা দিয়েছিল এবং আমাদের একদম গোদার বাজারের ঘাটের ওই সামনের রাস্তা পর্যন্ত যেটা ছিল, সেইখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বন, মানে কাশফুল এবং বনের একটা বিরাট চর ছিল এবং ওখানে ফসলি জমিও ছিল। এবার প্রচুর পরিমাণে ফসল কিন্তু সেখানে রোপণ করা হয়েছিল। কিন্তু এবারের এই তীব্র স্রোত এবং নদীতে পানি থাকার কারণে, প্রচণ্ড স্রোতের কারণে, আমি একটু দেখাই জুম করে যে এই এই বন কিংবা ই চরটা কিন্তু এখন প্রায় নেই বললেই চলে। প্রায় মোস্তফার ভাটার কাছাকাছি জায়গায় চলে আসছে চরের মাথা দেখা যাচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন যে ওই ওই জায়গা দিয়ে কিছু কাশফুল কিংবা ইয়া দেখা যাচ্ছে, কিন্তু মূলত এইটা এই চরটার মাথা কিন্তু আরও দূরে ছিল, কিংবা আরও দূরে এই গোদার বাজারের মাথায় ওই জায়গা দিয়ে ছিল, কিন্তু এখন কিন্তু সেটা আর দেখা যাচ্ছে না। স্থানীয়রা আরও জানাইছে যে এই নদীতে গত তিন চার দিন ধরে প্রায় দেড় হাতের মতো জায়গা পানি বৃদ্ধি পেয়েছে। আজকেও পানি বৃদ্ধি পেয়েছে, তবে কমেছে স্রোত। আর এই স্রোতের কারণে, কমে যাওয়ার কারণে কিন্তু খানিকটা হলেও রক্ষা পেয়েছে মানে মানুষের ভীতি। আপনারা দেখছেন যে এখনও নদীতে কিন্তু প্রচুর ঢেউ আছে, স্রোতের তীব্রতা কিন্তু এখনও আছে। পানির যে শব্দটা পাওয়া যাচ্ছে, নদীর পানির।